প্রিয় বন্ধুরা প্রীতি শুভেচ্ছা এবং সালাম নেবেন বাংলাদেশের রাজনীতিকে অনেকটা কোরবানির হাটের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান কোরবানির হাটে যেমন গরু ছাগল কেনাবেচা হয় তেমনি তিনি রাজনীতির হাতে এই নেতাকর্মীদের কেনাবেচার সংস্কৃতি চালু করেছিলেন এবং তিনি যে দলটি করেছিলেন যেটি আজকের বিএনপি সেটি কিন্তু বিভিন্ন দল থেকে নেতাদের ভাগিয়ে এনে এই দলটি তিনি করেছিলেন এখানে মুসলিম লীগের নেতারা ছিলেন এখানে আওয়াম লীগের নেতারা ছিলেন এখানে ভাসানি ন্যাব এবং অন্যান্য অনেক দল থেকে তিনি দলছুট নেতাদের কিনে এনে বিএনপিটাকে গড়েছিলেন তারপর এরশাদও কিন্তু এই জিয়াউর রহমানের কোরবানির হাট মডেলটা ফলো করেছিলেন তিনিও বিএনপির থেকেই মূলত অনেক নেতাকে ভাগিয়ে নিয়ে এসে জাতীয় পার্টি করেছিলেন তার দলে আওয়ামী লীগও গিয়েছিল এবং ডান বাম বিভিন্ন দলের নেতারা গিয়েছিলেন তো সেই থেকে বাংলাদেশের রাজনীতিতে এই কোরবানির হাটের কেনাবেচার মতো নেতা কেনাবেচা হয়ে আসছে তবে জিয়া এবং এরশাদের মতো এরকম শিল্পিত এই কোরবানির হাতের কেনা করতে পারেনি তারপরেও এটা হয়েছে কিন্তু অতটা সাকসেসফুল হয়নি তো আজকে যখন আমরা বাংলাদেশের এই যে জঙ্গি সর্দার ইনুসকে আমরা দেখছি হিজবুতাহরি জামাত ব্যাট ইনুস ইন্টারিম গভর্নমেন্টকে দেখছি ইন্টারিম গভর্নমেন্ট তারা কিন্তু ক্ষমতা এসেছিল সংস্কার করবে এর আগে রাজনৈতিক দলগুলো দেশটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ তো একেবারে দেশটাকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ দেশটা ধ্বংস করেছে সেটা আমরা কিভাবে বুঝি বাংলাদেশকে পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমিতে পরিণত করেছিল একদম মানে দ্রুততম বিকশিত অর্থনীতিতে পরিণত করেছিল শেখ হাসিনা সরকার বাংলাদেশকে লোয়ার ইনকাম কান্ট্রিজ থেকে মিডিল ইনকাম কান্ট্রিজে তিনি কনভার্ট করেছিলেন প্রমোট করেছিলেন বাংলাদেশকে শেখ হাসিনার সরকার বাংলাদেশের অর্থনীতি পৃথিবীতে একটা ছোট্ট অর্থনীতি ছিল সেটাকে বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছিলেন শেখ হাসিনা এগুলো হলো বাংলাদেশের ধ্বংসের নমুনা তিনি মাথা মাথাপিছু আয় অনেক গুণ বাড়িয়েছিলেন তিনি বাংলাদেশের অবকাঠামোগত অনেক উন্নয়ন করেছিলেন যেগুলো দিয়ে আজকে আমরা দক্ষিণবঙ্গে যারা আছি আমরা পদ্মা সেতু দিয়ে অনায়াসে চলে যাই দুই আড়াই ঘন্টায় নড়াইল চলে যাওয়া যায় চার ঘন্টায় খুলনায় চলে যাওয়া যায় ফেরিঘাটে আগের মতো বসে থাকতে হয় না নর্থ বেঙ্গল বলেন সারা বাংলাদেশের যে কানেক্টিভিটিটা বাড়িয়েছিল ইভেন কক্সবাজার পর্যন্ত এগুলো হলো শেখ হাসিনার দেশ ধ্বংসের নমুনা আর তার পরিবর্তে আজকে যারা দেশ সংস্কারের কথা বলে আমাদের সাথে প্রতারণা করলেন তাদের আমলে সর্বশেষ অর্জন হল বাংলাদেশের জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট এখন পাকিস্তানের চেয়েও কম পাকিস্তান যে দেশটার অর্থনৈতিক অবস্থা ভীষণ ভঙ্গুর এবং যারা মূলত মধ্যপ্রাচ্যের দান ক্ষয়রাত ভিক্ষার উপরে চলে সেই পাকিস্তানের চেয়ে তো আমাদের জিডিপি নেমে গেছে এই হলো শেখ হাসিনার ধ্বংসের বাংলাদেশ আর জঙ্গি সদ্য ইনুসদের সংস্কারের বাংলাদেশ তো এই সংস্কারে তারা নতুন কিছুই করতে পারেনি চাপাবাজি ছাড়া বাংলাদেশে জঙ্গিবাদের এরকম উত্থান এর আগে হয়নি বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করার যে প্রক্রিয়া পাকিস্তানি ভাবধারায় ফিরিয়ে নেওয়ার যে প্রক্রিয়া সেখানে ডক্টর ইনুস নতুন কিছু তো করতেই পারেননি মাঝে মধ্যে দু একটা স্ট্যান্ডবাজি করেন বিনিয়োগ সম্মেলনের মতো স্ট্যান্ডবাজি করেন কিন্তু সেগুলো কেমনে যেন ধরা খেয়ে যান সেগুলো দেখ খুব একটা সাস্টেন করতে পারেন না ডক্টর ইনুস এখন সেই জিয়া এরশাদের মডেল ফলো করছেন তিনি একটি কিংস পার্টি করেছেন ন্যাশনাল সিটিজেন্স পার্টি এন এই পার্টিকে অনেকে অনেক নামে ডাকে সিতে সিটিজেন্স সার্কাস সি কমেডি যে যার মতো করে বলে সেটি বিষয় না কিন্তু মডেলটা পুরনো অ্যাপ্রোচটা পুরনো এবং এই এনসিপি কে কেন্দ্র করে এনসিপি তো আসলে ডক্টর ইউনুসের ব্রেঞ্চে আইল একটা সংগঠন এই এনসিপি কে তিনি ক্ষমতায় আনতে চান এই ক্ষমতায় আনতে গেলে তার এনসিপি তো এখন রেজিস্ট্রেশন তো দূরের কথা তাদের কনস্টিটিউশনই নাই তাদের একটা গঠনতন্ত্র নয় একটা রাজনৈতিক দল করেছে যাদের একটা গঠনতন্ত্র ছিল না এখনো হয়েছে কিনা আই ডোট নো আই ডোট থিংক দে হ্যাভ ওয়ান হ্যাঁ তো রেজিস্ট্রেশন নাই সারা দেশে তাদের রেজিস্টার্ড হইতে গেলে যে যে কোয়ালিটি ফুলফিল করতে হয় সেগুলো নাই তো এরকম একটা দল হ্যাঁ যাদের যারা কোনো জনসভা ডাকলে সেই জনসভায় উপস্থিত সদস্য সমর্থক বা অনুসারী চাইতে মোবাইলধারী সাংবাদিক ইউটিউবার জার্নালিস্ট এরা বেশি থাকে যদি সদস্য সংখ্যা থাকে একশো তো দুইশো থাকে ইনুসরা যখন ক্ষমতা কুক্ষিগত করার একদম সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশে যেন নির্বাচন না দিয়ে তিন চার বছর অনায়াসে ক্ষমতায় থাকা যায় সেটি যখন চেষ্টা করছে তখন আন্তর্জাতিকভাবে একটা চাপ আছে ডক্টর ইনুসদের উপরে সেনা প্রধান ওয়াকারুজ্জামানের উপরে যে বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হবে এবং একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে আমি যখন বলি ইনক্লুসিভ তা মানে যে সকল দলের অংশ অংশগ্রহণে আরো যে ইন্টারন্যাশনাল প্রেসার আছে যে আওয়ামী লীগকেও এই নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে এখন এই যে পাঁচই আগস্টের এই যে জুলাই আগস্টের যে ষড়যন্ত্র হলো এই ষড়যন্ত্রকে আপনারা ছাত্র জনতার আন্দোলন বলেন আর যাই বলেন এটা ছিল ওয়ান ফর্ম অফ আর্মি কু এটা সেনাবাহিনীর একটি কু ছিল আর কি যেটার লিড দিয়েছেন জেনারেল ওয়াকার তো জেনারেল ওয়াকারের উপরে কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রেসার আছে যে একটা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে এবং তিনি এইটা টাইম টু টাইম ডক্টর ইউনুসকে কনভেও করেন কিন্তু আবার এই জেনারেল ওয়াকাররাই একটা মডেল তৈরি করেছেন যে ঠিক আছে এমনভাবে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসবো যাতে সাপও না মরে আবার লাঠিও না ভাঙে আর হ্যাঁ এরকম একটা একটা জগা খিচুড়ি অবস্থা তাহলে তাহলে কি করতে হবে আমরা একটা যেহেতু শেখ হাসিনা শেখ হাসিনার তো প্রতিদিন পলিটিক্যাল ক্যারেক্টার হচ্ছে প্রতিদিন মিডিয়ায় মানে টিভিতে ইউটিউবে সামাজিক মিডিয়ায় সঙ্গে মানে নিউজ পেপারে সবখানে আওয়ামী লীগ স্পেশালি শেখ হাসিনার কে যেভাবে পোর্ট্রেট করা হচ্ছে মিথ্যে যেভাবে শেখ বদনাম করা হচ্ছে তো শেখ হাসিনাকে দল থেকে মাইনাস করে একটা রিফাইন্ড আউনলিক করার চেষ্টা করছে এই চেষ্টার অন্যতম উদ্যোক্তা কিন্তু জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার একটা রিফাইন্ড আউনলিক করবে তখন সে বলতে পারবে আমরা ইনক্লুসিভ ইলেকশন করেছি এবং এই যে আউনলিক এবং তারা একটা বিকল্প নেতৃত্ব গঠন করতে চায় শেখ হাসিনার নেতৃত্ব মানে না এখন সবাই আওয়ামী লীগের এই ব্লা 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 নেতৃত্বে একটা ডিফাইন্ড আওয়ামী লীগ করছে এবং এই আওয়ামী লীগকে ইলেকশনে এনে হাতে হেরিকেন ধরায় দেবে আর কি হয়তো চার পাঁচটা সিট দিয়ে বলবে যে এই যে আওয়ামী লীগ আসছে জনগণ চায় নাই একটা দুর্বল অপেক্ষাকৃত দুর্বল আওয়ামী লীগের ইনক্লুশন ইনক্লুসিভনেসের নামে একটা অপেক্ষাকৃত দুর্বল আওয়ামী লীগকে তারা সংসদে নিয়ে আসবে হাতে গোনা চার পাঁচটা সিট দিয়ে এটা কিন্তু মানে ওয়ান অফ দ্য প্ল্যানার্স হলো জেনারেল ওয়াকার তো এখন এই অবস্থায় তারা কিন্তু চেষ্টা করেছে আপনারা দেখবেন যে মাঝে মধ্যে বাজারে নাম শোনা যায় হ্যাঁ যে কখনো শুনি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কখনো শুনি নারায়ণগঞ্জের মেয়র আইবি রহমান কখনো শুনি সাবের হোসেন চৌধুরী কখনো আহ কাদের সিদ্দিকী এমন এমনকি পরিত্যক্ত বডি সোয়েলের নামও শোনা যায় তো এইসব নাম বাজারে ছেড়ে তাদের আবার স্পিকার সিরিন আপার নামও মাঝে মধ্যে শুনি এইসব নাম বাজারে ছেড়ে আসলে একটু যাচাই করে দেখে এবং দেখে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের আহ প্রতিক্রিয়াটাও একটু জানতে চায় তো এইটা এই যে রিফাইন্ড আওয়াম লীগের যে মিশনটা তারা নিয়েছিল এটা বাই দিস টাইম টোটালি ফেল করেছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী একজন তৃণমূল থেকে শুরু করে যে কোনো পর্যায়ে আপনি যান শেখ হাসিনার প্রশ্নে কিন্তু তারা আপসীন তারা শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগকে যত রিফাইন করা হোক যা করা হোক পুরা নেতৃবৃন্দকে আমূল বদলে দেওয়া হোক জনগণের প্রত্যাশা বা আওয়ামী লীগের যে তৃণমূল বা বিভিন্ন স্তরের আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যাশা সব হবে কিন্তু বাট উইথ শেখ হাসিনা শেখ হাসিনাকে সভাপতি রেখে পদে রেখে তারপরে বাকি সংস্কার হোক বা চেঞ্জ হোক যাই হোক সেটা হবে এবং এ ব্যাপারে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা একদম আনকম্প্রোমাইজিং এটা জেনারেল ওয়াকার মোহাম্মদ ইনুস এরা বাই দিস টাইম এরা টের পেয়ে গেছে সো তাদের যে ইনিশিয়াল মিশনটা ছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ দুর্বল আওয়ামী লীগ যেটাকে দেখে তারা বলতে পারবে যেহেতু ইনক্লুসিভ ইলেকশন হয়েছে সেই মিশনটা টোটালি ফেল করেছে কিন্তু ফেল করলে কি হবে এখানেই তো শেষ না আওয়ামী কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এতদিন আমিও বলেছি যে তৃণমূল একটি ডাকের অপেক্ষায় সেই ডাকটি জননেত্রী শেখ হাসিনা দিয়েছেন এবং বলেছেন যে যে যেখান থেকে পারে তারা অর্গানাইজড হয়ে যেন প্রতিবাদ করে ঘুরে দাঁড়ায় রাজনীতির মাঠে নেমে পড়ে ওই অমুক নেতা কি বলবে বা কারো নির্দেশের জন্য বসে থাকার আর দরকার নেই তো সুপ্রিম কমান্ড একদম শেখ হাসিনা এই নির্দেশটা দিয়ে দিয়েছেন তো যে নির্দেশটা চেয়েছিল সেই নির্দেশটা কিন্তু তৃণমূলে পেয়ে গেছে তো এখন দেখছেন যে ঢাকায় বা সারা দেশে কিন্তু আওয়ামী মিছিল করছে এবং মিছিলের সাইজ বড় হচ্ছে এবং কদিন আগে এই বাইতুল মোকাররম থেকে পার্টি অফিস তেইশ বঙ্গবন্ধু এভিনিউ একটি মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ মুরাদ ভাই তো আজকে দেখলাম তাকে গ্রেপ্তার করেছে একটা মিছিল করার কারণে মুরাদ ভাইকে ভাইকেল মুরাদ ভাইকে গ্রেপ্তার করেছে এই হলো ডক্টর ইনুসের হার্ট কন্ডিশন সারাক্ষণ একটা মিছিল করলেই এদের হার্টবিট বেড়ে যায় তো আওয়ামী লীগ ভবিষ্যতে আরো কত কিছু করে সেটার জন্য একটু অপেক্ষা করেন অনেক খবরই আমরা পাই আওয়ামী লীগের প্রস্তুতি সম্পর্কেও আমরা জানতে পারি ডক্টর ইনুস তো তার রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং অনেক কিছুই তার অধীনে জেনারেল ওয়াকারের অধীনেও আছে তারাও নিশ্চয়ই জানে যে আওয়ামী লীগ ঘরে বসে নেয় বা আওয়ামী লীগ শুধু কিছু মিটিং করছে ইজ বিভিন্ন ভাবে এটা ভিজিবল হবে আগামীতে এবং আওয়ামী লীগকে যে আওয়াম লীগের এই আট মাস ইজ এন আপ আওয়ামী লীগ এখন ঘুরে দাঁড়াবে এবং এটা সারা দেশে তৃণমূল থেকেই এই ঘুরে দাঁড়ানোটার কাজ চলছে ঘুরে দাঁড়াবেও এবং এবং অলরেডি একজন এক্স সমন্বয় দেখলাম হাসনাত আবদুল্লাহ সে এই আওয়ামী লীগের মিছিল বড় হয়ে যাওয়ায় তার মাথা খারাপ হয়ে গেছে সে নানান হুমকি দিয়েছে কিন্তু হুমকিটা কাকে দিয়েছে এটা অবশ্য বুঝতে পারিনি হ্যাঁ সে নাকি দেখা দিবে আর কি যে ছিঁড়বে সে যাদের মিছিলে তিনশো লোক হয় না তারা ছিঁড়ে ফেলবে আর কি তো এইগুলো নিয়ে কথা বলাও ওয়েস্টেজ বাট যেটা আমি বলতে চাই যে যারা আওয়ামী লীগকে রিফাইন্ড ফর্মে নতুন করে তৈরি করার চেষ্টা করেছিল তাদের মিশনটা ফেল করেছে এই আওয়ামী লীগের যতদিন সক্ষমভাবে এবং চাইবেন নেতৃত্ব দেবেন শেখ হাসিনা এখানে কোনো মানে এখানে কোনো তর্ক বিতর্ক কোনো কিছু নাই সি ইজ দ্য লিডার অফ বাংলাদেশ আওয়াম লীগ তারপরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক স্ট্র্যাটেজি ঠিক করেছে এবং জননেত্রী শেখ হাসিনা মোটামুটি সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় তিনি নেতা নেত্রীদের সাথে কথা বলছেন কর্মীদের সাথে কথা বলছেন তাদের কথা শুনছেন সো একটা প্রসেস যাচ্ছে এবং গত মাসে দেশবাসীও কিন্তু বুঝে গিয়েছে যে আট শেখ হাসিনা এইসব ইনুস তিনুজ বা বাকি যেসব বিকল্প আছে তার চেয়ে অনেক ভালো এবং তিনি দেশটাকে ভালোবাসতেন দেশের মানুষগুলোকে ভালোবাসতেন দেশের মানুষ সর্বস্তরের মানুষের জন্য তিনি কাজ করেছেন তো সেই শেখ হাসিনার এভাবে চাইলেই উপরে ফেলবেন আওয়ামী লীগের বুক থেকে এটা তো সম্ভব নয় সো মিশন জেনারেল ওয়াকার মোহাম্মদ ইনুস এবং যারা এই ষড়যন্ত্রটা করেছিলেন তাদের জন্য এটা একটা খুব বড় সেটব্যাক আওয়াম লীগ ঘুরে দাঁড়ানো শুরু করেছে ঘুরে দাঁড়াবে এবং আওয়াম লীগ ক্ষমতায় গেলে সমালোচিত আলোচিত হতে পারে বিরোধী দলে কিন্তু আওয়ামী লীগের কোনো ব্যর্থতা নেই প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ